আমারও বেশ করছি।
তুই ওকে নিয়ে পালাচ্ছিস কেন কলেজ থেকে, কলেজ আওয়ার্সের মধ্যে নিয়ে?
কলেজের বাইরে নিয়ে এসেছি আমি ওকে।
কেন কলেজ থেকে বার করে নিয়ে আসবি একটা মেয়েকে?
কলেজ কলেজে কলেজে নাই ও, কলেজে নাই।
হ্যাঁ, একটা মেয়েকে কলেজ থেকে কেন বার করে নিয়ে আসবি?
চলুন চলুন।
অধ্যাপিকার কাছে টিউশন না পড়ায় ক্লাসরুমেই হেনস্থা, অভিযোগ সঙ্গীত বিভাগের অধ্যাপিকার বিরুদ্ধে। সঙ্গীত বিভাগের দ্বিতীয় বর্ষের এক ছাত্রী কলেজের অধ্যাপিকার টিউশন না পড়ার অপরাধে ক্লাসরুমেই হেনস্থার শিকার। এমনই বিস্ফোরক অভিযোগ উঠেছে নেতাজি মহাবিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপিকা তনয়া পাল চৌধুরীর বিরুদ্ধে। অভিযোগ, কোতুলপুরের বাসিন্দা ওই ছাত্রীকে বাইশে জুলাই মঙ্গলবার ক্লাস চলাকালীন সময়ে বিভিন্ন অভিযোগ তুলে অভিযুক্ত অধ্যাপিকার একটি অন্ধকার ঘরে বসিয়ে রাখেন। সেখানেই প্রায় আধ ঘন্টার মতো তাকে বসিয়ে রাখা হয় ফ্যান বন্ধ করে। চরম ভ্যাবসা গরমে ঘেমে নিয়ে কাহিল হয়ে পড়ে ছাত্রীটি। ছাত্রীর অভিযোগ, প্রতিবাদ করলে তার ফোন কেড়ে নিয়ে সুইচ বন্ধ করে দেন অধ্যাপিকা। পরে কোনোভাবে ফোন ফেরত পেলে ছাত্রীটি বাড়িতে ফোন করে বাবাকে গোটা ঘটনাটি জানায়। বাবা তাকে বাড়ি চলে আসতে বলেন, কিন্তু অভিযোগ অধ্যাপিকা তাকে হুমকি দেন কলেজ থেকে বেরোলে দেখে নেওয়া হবে। এতে ভয় পেয়ে মেয়েটি ও তার বাবা আরামবাগে থাকা এক মামাকে কলেজে আসার অনুরোধ করে। ছাত্রী ও তার পরিবারের অভিযোগ, কলেজে এসে ছাত্রীর মামা তাকে নিয়ে চলে যেতে চাইলে অধ্যাপিকা আশপাশের লোক ও টোটো চালকদের ভুল তথ্য দিয়ে উস্কে দেন যে এক ব্যক্তি কলেজের ছাত্রীকে নিয়ে পালিয়ে যাচ্ছে। এরপরে উত্তেজিত জনতা ছাত্রী এবং তার মামার উপর চড়াও হয় এবং শারীরিক হেনস্থা করে। পরের দিন ছাত্রী তার বাবা এবং পরিবারের অন্য সদস্যদের নিয়ে কলেজে উপস্থিত হন এবং লিখিত অভিযোগ সহ কলেজ কর্তৃপক্ষের কাছে বিচার দাবি করেন। মুখবন্ধ খামে জমা দেওয়া হয় ওই অভিযোগপত্র। ঘটনার বিষয়ে ছাত্রীর অভিযোগ শুনুন।
কাল কলেজে ম্যাম আমার সাথে অনেক রকম খারাপ ব্যবহার করে। আমি নাকি ম্যামের মুখে মুখে তর্ক করি। তর্কটা করার কারণ একটাই, ম্যাম আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছে। সেই মিথ্যে অপবাদটা কেন আমি আমার নামে আমার নামে যেটা বলছে সেটা মিথ্যে, সেটা কেন আমি আমার নামে নেবো? আমি সেটার জন্য তর্ক নয়, আমি প্রতিবাদ করি। ম্যামকে বারবার বলি, ম্যাম আমি তর্ক করছি না, আমি প্রতিবাদ করছি। ম্যাম তাও শোনেননি। ম্যাম আমাকে একটা অন্ধকার রুমে বস করিয়ে দিয়ে আসে। পরে কিছুক্ষণ পরে যে বলে যে তুই আমার সাথে যে তর্কটা করলি, তোর সাথে যে ব্যবহারটা আমার সাথে তুই করলি, সেটার জন্য তোর জামাটা, গায়ের জামাটা খুলে নিইনি, তোর ভাগ্য ভালো, এরকম হুমকিও দিয়েছে। কলেজের ভিতরে ক্লাসে থাকাকালীন আমাকে বলেছে যে তোকে কলেজে আমি কিছু করব না। কলেজের কলেজের ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্টই ছিল, তাদের সামনে আমাকে গায়ে হাত দেননি, তবে একবারে সামনে এসে গলার গলায় কাছে হাত দিয়ে এরকম হুমকি দিয়েছেন, তোকে কলেজে কিছু করবো না, চল কলেজের বাইরে চল, তোকে তখন যখন হোক তো বেরোতে হবে কলেজের বাইরে একবার, আমি তখন তারপর তোকে দেখে নেবো। ঠিক কলেজের বাইরে যখন বেরিয়েছি তারপর আরও ঘটনা হয়েছে।
কতক্ষণ অন্ধকার রুমের মধ্যে আটকে রেখেছে?
আধ ঘন্টা
আর কেন করছে বলে মনে করছে?
ওনার কাছে টিউশন পড়িনি। তারপর ম্যামের বক্তব্য নাকি আমি ওনার পার্সোনাল ব্যাপারে, পার্সোনাল লাইফে ইন্টারফেয়ার করেছি।
এই এই অভিযোগেই আপনাকে এরকম করে?
হ্যাঁ, বারবার বারবার
বারবার কি চাপ দিত? বারবার কি চাপ দিত আপনাকে টিউশন করার জন্য আপনাকে?
ক্লাসে, হ্যাঁ ক্লাসে অন্যান্য সব মেয়েদের কাছ থেকে আমি শুনেছি যে এরকম ম্যাম ভালো টিউশন পড়ান, এই করান সেই করান। তাদের মুখের কথা শুনে আমার মনে হয়েছে যে সেই মেয়েগুলো আমাকে টিউশন পড়তে জোর করছে, বা ম্যাম জোর করাচ্ছে নাকি সেটা তো জানি না, কিন্তু বলেছে এরকম খবর আছে।
সেই জন্যই কি এরকম রাগ?
হ্যাঁ,
কালকে তারপর কি হলো? অন্ধকার রুমে রাখলো, তারপর
কালকে তারপর কি হলো?
পাখা চলেনি, পাখা চালাইনি, আলো চালাইনি, আমার পায়ে জুতো নেই, ফোনটা নিয়ে নিয়েছে, দিয়ে সুইচ অফ করে দিয়েছে। আমার বাবা মা ফোন করছে বারবার পাইনি, ব্যাগ ম্যামের কাছে। তারপর কিছুক্ষণ পরে ওই অন্ধকার রুমের কাছেই যেয়ে আবার বলে এলো যে তোর তুই আমার সাথে যে ব্যবহারটা করলি এটার জন্য তোর গায়ের জামাটা খুলে নিইনি, তোর ভাগ্য ভালো।
কত নম্বর রুমে আটকে রেখেছে?
আমাদের কত নাম্বার রুম তো স্যার আমার মনে নেই, কিন্তু আমার মিউজিক ডিপার্টমেন্টের পাশের রুমটাতেই।
ম্যাডামের নাম কি?
তনয়া পাল চৌধুরী।
কোন বর্ষের ছাত্রী আপনি?
আমি মিউজিক ডিপার্টমেন্টের ছাত্রী,
কত বছর কোন ইয়ারে পড়ছেন?
আমি সেকেন্ড সেম।
এই নিয়ে কি থানায় জানাবেন?
তারপরে কি করলেন?
কালীপুর বাজারে কি হয়েছিল কালকে?
মারতে পাবলিক দিয়ে মারতে মারতে ম্যাম যে টোটোয় করে আসেন সেই টোটোওয়ালাকেও তিনি বললেন যে আমার মামা আর কি আনতে এসেছিলো, আমি ভয় পাচ্ছিলাম ওই যে হুমকিটা দেওয়ার পর যে ম্যাম আমাকে কলেজের বাইরে যেয়ে মারবেন। আমি আমার বাবাকে জানাই ফোন করে, কলেজের ভিতরে থাকি থেকেই জানাই, দিয়ে বাবা আমার ফোন করে মামাকে ফোন করে, মামা আরামবাগেই থাকে, তো আমিও ফোন করি মামাকে যে মামা বললো তুই কলেজ থেকে বেরোবি না, কলেজ থেকে বেরোলে সামনের গেট দিকে বেরোবি। আমি ভয় পাচ্ছিলাম, ম্যাম তো আমাকে হুমকি দিয়েছেন বারবার কলেজের ভিতরে যে এরকম তুই কলেজ থেকে বাইরে বেরোলেই আমি একা নয়, আমি সংসদের ছেলেদেরকে নিয়েও তোর উপর অ্যাটাক করব।
ম্যাম ভয় দেখাচ্ছে, ম্যাম ভয় দেখাচ্ছে এরকম।
আমি সেই ভয়ে, হ্যাঁ তোর আমি সেই ভয়েতে আমি কলেজের পিছনের দিকে যে গেটটা আছে সেই দিকে বেরোই, সামনে আমার মামা চলে আসে, আমি বেরোই। দিয়ে সেই কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পর ম্যামও দেখি আমাদের সামনাসামনি হয়, দিয়ে আমার মামাকে অপবাদ দেয় যে এরকম একটা ছেলে নাকি, হ্যাঁ কলেজের বাইরে পার্কের সামনে, কলেজের বাইরে হয়েছে, দিয়ে মামাকে অপবাদ দেয় নাকি যে মামা আমাকে নিয়ে পালাচ্ছে, একটা কলেজ থেকে কলেজ স্টুডেন্টকে নিয়ে পালাচ্ছে, যার গলায় আইডেন্টি কার্ড আছে, কলেজ চত্বর থেকে নিয়ে পালাচ্ছে।
এটা কি কলেজের বাইরে হয়েছে?
সেটা শুনে পাবলিক আর ম্যাম যে টোটোই ছিলেন সেই টোটোওয়ালাও মেরেছেন
আপনাকেও মারে নাকি না আপনার বাবা
মারধর করে?
মেরেছেন জামা ছিঁড়ে দিয়েছেন, গায়ে হাতে লেগেছে। আমার মামার কাল রাতে জ্বর চলে এসেছিল।
কাকে কাকে মারে? আপনাকে মারে, আপনার বাবাকে মারে নাকি?
হ্যাঁ, আমাকেও মারে, মামাকে তো পাবলিকে মেরে শেষ করে দিতে যাচ্ছিল। কালীপুর স্ট্যান্ড পর্যন্ত মারতে মারতে নিয়ে যায়, যেখানে
তারপরে বাড়ি থেকে না তো ফোন করেছিল সে তো যে ওটা আপনার মামা মামা হয় বলে বলেছিল, সেক্ষেত্রে।
হ্যাঁ আমি সেই প্রমাণও বারবার দিয়েছি, সেই প্রমাণটা ম্যাম শোনেননি, সেটা রেকর্ডও আমাদের কাছে আছে।
আজকে কি করলেন কলেজে এসে?
কলেজে এসে প্রিন্সিপাল স্যারকে জানানোটা আমাদের প্রয়োজন মনে হয়েছে। আমরা হ্যাঁ অভিযোগ করেছি, লিখিতভাবে
অভিযোগ করেছেন?
এই ঘটনা নিয়ে কি থানায় দ্বারস্থ হবেন?
অভিযোগ।
ঘটনার বিষয়ে ছাত্রীর মামা কি বললেন?
আমাকে ফোন পাওয়ার পর আমি বলি, যখন যাই তার কাছকে আসি বাস স্ট্যান্ডকে, তখন প্রায় দুটো পঁয়তাল্লিশ বাজে।
আসার পর ওকে যখন বলি যে আমি তুই সামনে গেট দিয়ে বেরিয়ে আয়, ও বলে না, আমাকে বলেছে সামনে গেট দিয়ে বেরোলে তোকে মারবো। দিয়ে সেই অবস্থায় ওকে যখন পিছনে গেট দিয়ে আমি নিয়ে যাই, তখন পাবলিককে দিয়ে বলা করায় নাকি আমি ওর নিয়ে পালাচ্ছি ওকে। সে অবস্থায় আমি তাতেও সব কিছু ইয়ে করে তাকে ওকে এমন কি বলেছে, তুই টোটোয় ওঠ, তুই আজকে আমার সঙ্গে যাবি। আমি না দেখতে দেওয়ায় তাকে উল্টো পাল্টা আমাকে বলে গালিগালাজ করে, অশ্লীল ভাষায় গালা গালিগালাজ করে, দিয়ে মারধর করে, পাবলিককে দিয়ে খেপিয়ে দিয়ে মারধর করায়।
মারধর করেছেন?
এছাড়া এছাড়া কিছু করে না।
আপনারা তো
যে টোটো ছিল, যে টোটোর মধ্যে দিয়ে তিনি বাড়ি যাচ্ছিলেন, সে টোটো চালককে দিয়ে মারধর করে, এমনকি
কি হয় আপনার?
ভাগ্নি হয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ব্যাঙাইতে।
কি নাম আপনার?
স্বরূপ দে।
কি চাইছেন আপনি এখন?
সেই কলেজকে যে আসবে, সে কলেজের যে তাকে আসার যে একটা ইয়ে চাই, সেটা তো একটা মেয়েদের যে ইয়ে, সেটা তো তাকে দিতেই হবে, নাহলে সে আসবে কি করে কলেজকে?
কতটা আতঙ্কে রয়েছে?
প্রচুর আতঙ্কে আছি। এরপরেও যদি তিনি কিছু করতে পারবেন মনে করেন, তাহলে তিনি করতে পারেন। কারণ কালকে যা ব্যবহারটা দেখলাম তার,
পরে করা করতে পারে মনে করছেন, তাই তো?
হ্যাঁ তার ব্যবহার তো সেরকমই দেখলাম যে একটা ম্যাডাম হয়ে যে অশ্লীল ভাষায় গালিগালাজ তো কেউ তো করবে না।
ঘর বন্ধ করে রেখে দেয়, এটা আবার কিরকম ম্যাডাম? ফোনটা আমরা নিরাপত্তার জন্য মেয়েকে দিয়েছি,
এক ঘন্টা ধরে ফোন করছি, তাতেও দেখছি ফোন সুইচ অফ। পরে জানতে পারি যে ম্যাডাম ফোন নিয়ে কেড়ে রেখে দিয়েছিলেন, সুইচ অফ করে দিয়েছিলেন।
আমরা তো নিরাপত্তার জন্য মেয়েকে ফোন দিয়েছি।
এই হচ্ছে ব্যাপার।
এখন কি চাইছেন?
এখন চাই বিচার চাই, যে ম্যাডামের শাস্তি হোক।
নাতনিকে হেনস্থার বিষয়ে ছাত্রীর দাদু কি বললেন শুনুন।
কলেজের ভিতরে ওকে আটকে রেখেছিল অন্ধকার ঘরেতে। ওর তো সুরক্ষা বলতে ফোনটা ওকে দেওয়া হয়েছে যে যদি কোনো মানে গোলমাল বুঝিস ফোন করবি। তো সে ফোনটা তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে, হয়ে একটা অন্ধকার ঘরের ভিতরে তাকে রেখে দেওয়া হয়েছে প্রায় চল্লিশ মিনিট। এবং তারপরেতে যখন খুললো, খুলে তার গলার কাছে হাতটা, একটা হাতে এরকম করে গলাটা ইয়ে ধরে এমনি করে বলছে, জানিস তোকে আমি কি করতে পারি, তুই এইখানে আমার মারা যাবে নি, তোকে আইনত গোলমাল, তুই ফাঁককে চ, যে তোর কি করতে পারি একবার দেখবি। ও তখন ভয় খেয়ে গেছে, যেতে আমাদেরকে ফোন করছে। আমরা বললাম যে তোর মামা আছে ওইখানে ডেকেলে একটু, তো আমরাও ফোন করে দিচ্ছি, ওর মামাকে আমরাও ফোন করি, ও ফোন করে, করে ওই কলেজে ও আসে, তা আসতেই বলে চ নিয়ে চলে যাবো। বলছে না আমাকে ভয় পাচ্ছে বিরাটই, তুমি এই দিকে যাবো নি, পেছনের গেট দিয়ে যাবো। করে পেছনের গেট দিয়ে যখন গেছে, তখন ওর ওর অনুচর ছিল, মানে ছাত্রছাত্রী তাদেরকে সব ঠিক করা ছিল। তারা ফোন করে বলছে ম্যাম এই দিকের গেট গেট দিয়ে যাচ্ছে। তো তারা তখনই উনি ওইখানকে গেছেন, যে খানিকটা যাওয়ার পরেতে রোটালো যে ও নাকি ওর মামা নাকি ওকে অপহরণ করে নিয়ে চলে যাচ্ছে, মানে সেই মিথ্যেটাকে চাপা দেওয়ার লাগে ওই ওই ঘটনাটা উনি ওর মাথা তো বিরাট নাকি, আমি এখানে শুনছি যে ওর মাথায় অনেক কিছু আছে, মানে দূর ইয়ে আর কি, দূর অব ইয়ে মানে বুদ্ধি ওর অনেক কিছু আছে। তো উনি হঠাৎ ওইটি খাঁচি দিয়ে ওদিকে ওইখানে অপহরণের কেস দিয়ে ওর মামাকে মার মেরেছে, ওকেও মেরেছে, টোটোওয়ালাকে দিয়ে প্রথমে মার মারা করাইছে, টোটোওয়ালা দশ পনেরো মেরেছে। আর পাবলিক মানে টান করছিল, তারা তো মেয়েটা নিয়ে চলে যাচ্ছে, মানে সে চোখ দিয়ে কেউ দেখলো নি, কিছুই নাই, সেই বিচারটা করবার মতন সময় কোথা তাদের, তারা আমরা দুর্দার মারতে আরম্ভ করে দিয়েছে।
করছিল,
পরবর্তীকালে ওরা কাঁদছিল, ওর বাবা বললো যে আমি যাব কি, ওর মামা বললো না আসতে হবে নি, আমি বাড়ি পৌঁছে দিচ্ছি, দিয়ে তারপরে যা হবে হবে করে এই অবধি কালকে হয়েছিল। তো ওনার ওদের সঙ্গে এক মাস্টারমশাই নাকি ওই স্কুল হাই স্কুলের দেখা হয়েছিল, উনি বললেন যে ওই প্রিন্সিপালের সঙ্গে ওর ভালো সম্পর্ক আছে, আমি ওকে বলবো কিছু।
উপাধ্যক্ষ অনুপস্থিত থাকায় দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা সুনিতা রানী দাস জানান,
ওর উপর অন্যায় হয়েছে। এখন আমরা তো বিষয়টা জানি না, ওরা লিখিত একটা বিষয় দিয়ে গেছে। এবার মুখ বন্ধ করা রয়েছে খামে, স্যার আজকে নেই, স্যার এলে আমি তাকে দিয়ে দেবো, তারপরে কিছু মানে খতিয়ে দেখা হবে ব্যাপারটা কি হচ্ছে না হয়েছে না হয়েছে।
কি অভিযোগ জানিয়েছে?
অভিযোগ বলছে যে সে বাইরে যাচ্ছিল, বাইরে কি ঘটেছে আমরা সেটাও জানি না। এবার ওদের বলার ব্যাপার হচ্ছে যে ম্যাডাম ওকে বলেছেন আটকে রেখেছিলেন। এখন আমরা তো জানি না ব্যাপারটা কি সঠিক খতিয়ে।
না, অভিযোগটা বলুন না কি হয়েছে সেটা।
অভিযোগ ওরা তো অভিযোগ করে গেল যে তার প্রতি ভালো আচরণ করেননি। এবার কি হয়েছে সেটা জানি না।
কোন ম্যাডাম? কোন ম্যাডাম?
তনয়া ম্যাডাম মিউজিক ডিপার্টমেন্টে।
কোন ডিপার্টমেন্ট?
এবার স্যার এলে এটা খতিয়ে দেখবেন ব্যাপারটা কি হচ্ছে না হচ্ছে।
আপনি অভিযোগপত্র জমা নিয়েছেন,
আমি অভিযোগপত্র জমা নিয়েছি, সেটা কিন্তু মুখ বন্ধ আছে বিষয়টা।
যারা অভিযোগ করতে এসেছিলেন ছাত্রীর সঙ্গে তার আত্মীয় স্বজন অনেকে এসেছিলেন।
এসেছিলেন, এবার তারা বললেন যে বিষয়টা তারা লিখিত অভিযোগ করে যাচ্ছেন।
তাকে কলেজের মধ্যেও আটকে রেখেছে, কি বলবেন?
আমি হ্যাঁ সেটা স্যার এসে খতিয়ে দেখবেন।
আটকে, কারণ ওটা তো দেখতে হবে বিষয়টা কি হয়েছে না হয়েছে,
ম্যাডাম এরকম অনেক অনেক ছাত্রছাত্রীর সাথে ব্যবহার খারাপ
সেটা তো বলতে পারছি না, কারণ অভিযোগ তো এর আগে কখনো আসেনি এইভাবে, এবার এসেছে।
আজ কি ম্যাডাম কলেজে এসেছেন?
না ম্যাডাম আসেনি, ওই দেখতে পাইনি।
জবাবটা কি ম্যাডাম?
ঘটনার বিষয়ে অভিযুক্ত অধ্যাপিকা তনয়া পাল চৌধুরীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই ধরনের ঘটনা কি উচ্চশিক্ষার পরিবেশে মেনে নেওয়া যায়? কমেন্টে জানান আপনার মতামত। আরও এমন খবর পেতে চোখ রাখুন আরামবাগ পোস্টে।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।